আসসালামু আলাইকুম, Ayesha's Healthy Kitchen থেকে চলে আসলাম খুবই মজার একটা তালের পিঠা রেসিপি নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে তালটাকে সুন্দর করে, কাঁচা তাল কিন্তু এটা, পরিমাণটা হচ্ছে এটুকু তাল নিয়েছি, ঠিক ততটুকুই কিন্তু আমি গুঁড়ি নিয়েছি। এই গুঁড়ি এবং এই তালটা দিয়ে আমি একটা গোলা তৈরি করব এবং অবশ্যই পরিমাণ মতো চিনি দিব। আর এখানে এটা বানানোর জন্য যেহেতু আমি কলা পাতা দিয়ে বানাচ্ছি, তো আগে কলা পাতাটাকে প্রসেস করে নিতে হবে। শেফালি কলা পাতা দাও। এটা মানে শেফালিদের বাড়ির ওইদিকে এটা করে না?
হুম, আমাগো বাপের দেশে
হ্যাঁ, সব জায়গায় তোমাদের
শিমুলিয়া সাভার।
সাভার না, সাভার শিমুলিয়া, ওইদিকের মানুষ কিন্তু এটা বানায়।
হুম,
তো আমার খুব শখ হলো আমি এই পিঠাটা বানাবো, খাবো এবং আপনাদেরকেও সেটা শেয়ার করব।
আরো ঘুরিয়ে কাটেন, আরো ঘুরিয়ে কাটেন পাতা,
হ্যাঁ, কি হয়েছে? এতটুকু হবে না? এতটুকু কি বানাই দরকার কি?
পাতাটা ঘুরিয়ে কাটেন সুন্দর হইব।
ঘুরায় মানে কি? এই যে কিনার, ও আচ্ছা ঠিক আছে, দেখি ওই যে কতটুকু লাগবে, এতটুকু করব।
আটকে যে সাইড ওই অতটুকুই করেন। হ্যাঁ
আচ্ছা এটা বাদ দাও, এটা নেই। এই যে এইভাবে এইভাবে এই যে এভাবে এভাবে করে নিচ্ছি কয়েকটা, দেখুন এভাবে এভাবে এক সমান করে কিন্তু সবগুলা নিতে হবে।
হ্যাঁ,
এই দেখুন পাতাটা কেটে নেওয়া হলো। এবার গুলাটা গুলানো হবে। হ্যাঁ শেফালি একটু এদিকে আসো, এদিকে আসো। আর এখন আগে কি তাল গুলতে হবে না? না আগে চাল।
না
ওকে, চালের গুঁড়িটা দিয়ে দেওয়া হলো।
লবণ না
একটু লবণ দিতে হবে অবশ্যই, একটু লবণ দেওয়া হচ্ছে। এবার তালের গুলা দেওয়া হচ্ছে। সবটুক দেবে না কেন? আল্লাহ, এতক্ষণ লাগবে না তাই?
তো হ্যাঁ না গুনা তো তের তের তের
আচ্ছা, এটা কিন্তু আপনি বুঝে বুঝে দিবেন। আমি কতটুক দিলাম, আমি এক কাপ গুঁড়ির জন্য আমি হাফ কাপ পরিমাণ তালের গোলা দিয়েছি। এরপর চিনি দেওয়া হলো। এখন এটাকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে।
তাহলে তুমি আর আরেকটু নাও, এটা এটাতে নাও শেফালি, এটার মধ্যে নাও, তাহলে আমি পরিমাণটা বুঝাতে পারবো, বুঝছো?
আমি যেমনটা ভেবেছিলাম আসলে তেমনটা না। এখানে চালের গুঁড়ি দু কাপের জন্য হাফ কাপ পরিমাণ তালের গোলা দিয়ে দিলাম। এখন এটাকে একদম রুটির মতো, রুটি যেভাবে বানাতে গেলে আপনার কাইটা তৈরি করতে হয় ঠিক সেরকমই একটা কাই তৈরি করে
তাল তো খুব বেশি লাগে না তাল, একটু দেখি।
ওই তো ওইভাবে
নেওয়া হলো।
হ্যাঁ হুম হুম না মিষ্টি হয়েছে।
একটু নেন না
হুম আরেকটু দিতে চাও? হালকা হালকা একটু মিষ্টি দাও।
কি আপনি দেন দুই চামচ।
কতটুকু চিনি দিচ্ছ তুমি? দুই চামচ।
এখন এখানে আমি আরেকটু চিনি দিয়ে দিলাম, কারণ পিঠা কিন্তু এসব খোলা পিঠা একটু মিষ্টি কম হলে ভালো লাগবে না খেতে, এই জন্য আরেকটু চিনি দিয়ে দিলাম। এরপর ভালোভাবে আবার রুটির কাই যেভাবে বানাতে হয় ঠিক সেভাবে একটু একটু করে চালের গুঁড়ি দিয়ে দিয়ে এটাকে সুন্দর করে প্রপার তৈরি করে নিল। তো তালের গোলাটা আমার তৈরি হয়ে গিয়েছে। এখন চলুন পিঠা বানাতে চলে যাই।
এখানে আমি দেখছি এইভাবে করে, তাই তো? তেল লাগাতে হবে বলছিলাম তা শেফালি।
হ্যাঁ হ্যাঁ নাগিয়ে দিই আমি তেল, আপনি করেন
হ্যাঁ তেল কোথায়? আনো তেলটা আনো।
সয়াবিন তেল দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ একটু সয়াবিন তেল লাগিয়ে নেবেন, অবশ্যই ঘি লাগাবেন না, তাহলে কিন্তু তালের ফ্লেভারটা থাকবে না। কোন সাইড নিব, এই সাইড নাকি এই সাইড?
হ্যাঁ এই সাইডে দেন, এই সাইডে দিয়ে আবার এটা দেন না, এই যে আমি দেখাই, এই যে আপনি তো বানাইলেন না, এভাবে ঢাইকে
ও এই, হ্যাঁ হ্যাঁ ও আচ্ছা, আমরা কিন্তু এখানে এই সাইডটাতে দেওয়া হবে, এই সাইডটা, তার এই সাইডটা বাহিরে থাকবে। ওকে তাহলে দাও, আমাকে একটু দেখাই দাও, আমি দেই।
আমি একটা আমি দেখাই,
হুম আচ্ছা, না এত শক্ত দরকার নেই, একটু কি দাও দেখি না কেমন হয়, আইডিয়া পাবো না। দুই রকমই বানাবো, ঠিক আছে?
এই তো এভাবে না দিয়ে এই যে দিব।
এই যে এভাবে শেফালি তৈরি করলো, দেখাই দিচ্ছি আপনাদেরকে। এখানে রাখি, এখানে রাখার পরে এভাবে দিলেই তো হয়, তাই না?
হ্যাঁ রাখেন। হ্যাঁ
হাতে নিলে তো লাগবেই, দরকার কি?
এটা মাথায় এই যে একটু তেল দিয়ে দেন না কলা পাতায়, তেলে তেলের উঠবো না গিয়ে যাবো না।
দাও কলা পাতা তেল দাও। তাই তো দাও, তেল দাও।
হ্যাঁ তাই তো আপনার কইছে আপনি করেন, আমি তেল এটা আমি ভরিয়ে দিই।
হ্যাঁ তেল ভরাই দাও তাহলে তুমি। এই যে দেখুন, এটা ঠিকটা দেখুন কেমন হয়েছে, এই যে এরকম খুবই পাতলা পাতলা হলে আপনি যে কোনো ডিজাইন দিতে পারেন, এখানে চাইলে ফুলের মতো দিতে পারেন না শেফালি, তাও দেওয়া যাবে, কিন্তু আমি যেটা বুঝলাম আর কি, এটা দিয়ে এটা রাখুন, রাখলাম, এটা দিয়ে এটা
হুম আর এভাবে আবার কাঁঠাল দেও বানায়।
কাঁঠাল দেওয়া আছে, এটা আবার থাকুক, আমি পরে করি। আর এটার মধ্যে দেখুন আমি আরেকটা গোল্লা নিয়ে নিচ্ছি, এই যে এই যে এভাবে এখন আমি দেখাই দিচ্ছি শেফালি কিভাবে তৈরি করলো, এইভাবে করেছে। করে এখানে অবশ্যই আপনি হাতে একটু তেল মাখিয়ে নেবেন, তাহলে এটার কোনো সমস্যা হবে না।
হ্যাঁ
এই যে হুম
তেল না তো হাতে তেল ভরা।
এই যে এক মুঠ পরিমাণ গোলা নেবেন, হ্যাঁ এক মুঠ পরিমাণ নিতে হয়। পরিমাণটা হচ্ছে কতটুকু ঠিক হয়, এই যে এরকম মোটা। আচ্ছা, তারপর এটাকে আমি এই যে এরকম করে শেফালি দেখলাম চমচমে শেপ দিল, চমচমে শেপ দিল, এই যে এরকম চমচমে শেপ দিয়ে তারপরে এই যে কি ব্যাপার জুনায়েদ, পিঠা খাইতে আসছো?
কত ঘন্টা আবার বড় করে বুঝেন না, মোটা মোটা।
এই যে এখন আমি এই পাতাটার মধ্যে কিন্তু এটা নিয়ে নিব, আগেই নিয়ে নিব, নিয়ে সুন্দর করে এভাবে বিছিয়ে দিব।
হ্যাঁ, তার মধ্যে নাকবো না, তাই তেল দিলে
হ্যাঁ, এই যে এই যে হয়ে গেল। এখন আপনি কি ডিজাইন দিবেন ডিপেন্ড করছে, আপনি চাইলে এইভাবে দিতে পারেন অথবা গোল গোল আকারেও দিতে পারেন। আমি যেহেতু শেফালি আমাকে শিখাচ্ছে লম্বা, তো লম্বাটি আমি করি, কিছু করব গোল গোল, এই তো হয়ে গেল। আর এটা হতে কতক্ষণ, একটু মোটামুটি সময় লাগে। দেখুন কত সুন্দর হলো।
তাহলে
এটার সাথে এটা রাখি, এটা ঢাইকা দিতে হবে।
এই যে হ্যাঁ হ্যাঁ রাখেন, এটা ওটা ডাইকে দেন না।
হ্যাঁ
এই যে দেখুন সুন্দর আছে তেল নো অনেক।
হ্যাঁ, আর বারবার তেল নিতে হবে হাতে, না?
হ্যাঁ,
এই দেখুন আমি বারবার হাতে একটু তেল মাখিয়ে নিচ্ছি। এই যে আমি বলেছিলাম আপনাদেরকে মুঠ করে দেখাবো, এই যে মুঠ, এক মুঠো নিয়ে নিচ্ছি। এই দেখেন,
আমরা তো পইলা বানিয়েছি প্রথম।
হ্যাঁ আমি তো প্রথম বানাচ্ছি, আমি দেখছি কেমন খেয়ে তারপর আমি বুঝতে পারবো এটা আরো কতটুকু মোটা বা শক্ত হবে।
হ্যাঁ
এই যে এটা দিয়ে এটা এইভাবে, এই পিঠটা না কিন্তু এই পিঠটা দিয়ে আবার ঢেকে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যে ঠিক এইভাবে এভাবে করে করে আমাদের নেক্সট স্টেপে যাব।
হ্যাঁ।
ওকে, রাখ রাখলাম এখানে রাখ
এরপর আমি আর একটু এক্সপেরিমেন্ট করার চেষ্টা করলাম ডিফারেন্টভাবে কিভাবে পিঠাটা বানানো যায়। এখানে যেমন রুটির কাই করে নিয়ে লম্বা লম্বি শেপ দিয়ে পিঠাগুলো তৈরি করেছি। আর এদিকে আরেকটু তালের গোলা দিয়ে জিনিসটাকে একটু পাতলা গোলাটাকে একটু নরম করে নিয়েছি। নরম করে নেওয়ার পর একটু লেটকা টাইপের হয়েছে। তো এভাবে পাতার মধ্যে কলা পাতায় দিয়ে দিচ্ছি। আর উপরে দিয়ে আপনি চাইলে এখানে একটু নারকেল দিতে পারেন, তাহলে ভালো লাগবে। ছিটিয়ে ছিটিয়ে একটু নারকেলও দিয়ে দিলাম। তো যাই হোক, এরপর এটার মধ্যে সুন্দর করে গোল গোল করে কয়েকটা বানিয়ে নিলাম। এরপর এখানে একটা সুন্দর ডিজাইনও করেছি, ফুলের ডিজাইন, আপনি সেভাবেও করে নিতে পারেন। দেখুন গোলাটা কতটা একদম ইয়ে হয়ে গেছে আর কি, একদম নরম হয়েছে। তো হাতে তেল লাগিয়ে নিলে কোনো অসুবিধা হয় না। তারপর আমি এটাকে খুব সুন্দর করে ফুলের মতন একটা শেপ দিয়ে জাস্ট দেখা, আসলে সবভাবেই তো বানানো যায়, এটাও দেখবো খেয়ে কীরকম হয়। যদি দেখি যে একটু ভালো লাগে তাহলে আমি সব সময় নরম গোলাটাই করেই খাবো, আর যদি দেখি শক্তটাই আসলে ভালো লাগে তাহলে আমি সবসময় শক্তটাই খাবো। এই জন্য এখনই এটাকে একটু এক্সপেরিমেন্ট করে নিলাম।
আসে। এই দেখুন এটা কিন্তু আমি একটু মোটা রেখেছি, দেখুন এই যে দেখুন কত সুন্দর হয়েছে। আপনি চাইলে এটাকে একটু এভাবেও দিতে পারেন, আমি সেটা এটাকে একটু এভাবে করি, এটা আমার আইডিয়া। তারপরে চাইলে আপনি এইভাবে একটু পাতা শেপও দিতে পারেন। এই যে আমি দিয়ে দেখছি কেমন হয় আসলে। এই দেখুন কিভাবে একটু পাতা শেপ দিলাম।
এখন ফ্রাই প্যানটা গরম হওয়ার পর এখানে আমি পিঠাগুলোকে দিয়ে দিচ্ছি। এখানে তিনটা দিব না?
তিনটে দেন।
আচ্ছা তিনটা হবে। এখন ঢেকে দেবো, ঢেকে দাও। জালটা মাঝারি আছে থাকবে, তাই না? এখন একটু উল্টে দিতে হবে। এটা কি ফুলবে নাকি আবার? আরেকবার উল্টে দিবা না?
হুম,
উল্টাইতে হবে নাকি? হুম, ও এতে কালারটা সুন্দর থাকবে আর কি।
একটু তাও ওই দিকটা
হুম, হয়ে গেছে শেফালি? দেখি টেস্ট করে দেখতে হবে নাকি?
দেখবেন তো ঘুরিয়ে লোক আমি বেড়ালাম থেকে।
হ্যাঁ, এই যে দেখুন। ও একটু পোড়া পোড়া, দারুণ দারুণ। থাক, একসাথে আরো কয়েকটা বানাই নি।
এই তো দেখতে দেখতে খুব সুন্দর পিঠাগুলো হয়ে গেল। এখন দেখুন আমি বিভিন্ন শেপে করেছি, কি সুন্দর হয়েছে, পাতার শেপটা দারুণ, দুই পিঠে একটু পোড়া পোড়া হয়েছে। অসম্ভব মজার এই পিঠাটি আপনারাও কিন্তু বাসায় বানাবেন। আমার পুরো রেসিপিটা হুবহু কপি করে যদি আপনারা তৈরি করেন তাহলে এরকম দুর্দান্ত স্বাদের পিঠাটা তৈরি করে নিতে পারেন। কিন্তু অনেকেই কিন্তু এই পিঠার সঠিক রেসিপিটা শেয়ার করে না, যার জন্য আমি অনেকবার ঠকেছি এই পিঠাটা বানিয়ে, একদম ইয়া হয়ে যেত, নরম হয়ে যেত পিঠাটা, খুব ভালো হতো না। তো অনেকবার আমি বিফল হয়ে আশা ছেড়ে দিয়েছিলাম। পরে অনেক পরে জানতে পারলাম আমাদের শেফালিও এই পিঠাটা বানায় এবং ওদের এলাকার এই পিঠা। তখন তৎক্ষণাৎ আমি পিঠাটা শিখে নিলাম এবং আপনাদের সাথে করলাম। তো যাই হোক, বেশি বেশি করে আপনারাও শেয়ার করবেন এবং বাড়িতে বানিয়ে খাবেন।
এই তো এখন আমরা পিঠাগুলোকে একটু ভেঙে খেয়ে দেখব কি অবস্থা। ভাবিরা আমাদের, আমার সখীরাও সবাই চলে এসেছে, সবাইকে একটু একটু করে দিচ্ছি, দেখি কি বলে। নেন আমি একটু খাই, একটু বলতে হবে তো কেমন হয়েছে। ভাবি কেমন হয়েছে?
দারুণ,
হুম, ফাটাফাটি। দেখেন এটা, এটা কি মজা হয়েছে দেখ।
অনেক মজা।
হুম, এই দাদা, আপনি খাবেন না?
খাও তো একটু।
এই নেন, শেফালি খাও। হুম, তাহলে কোথায়? নেন ভাবি, ভেঙে খান,
অনেক মজা হয়েছে।
মজা হয়েছে। হুম, ও তাই না? হুম, তাহলে রেখে দিই, সকালে এটা মজা লাগবে না? ও আচ্ছা, আমি তো জানি না। সকালে কখন খাও? সকালে? ওকে, এখন রেখে দিচ্ছি, সকালে নাকি এটা আরো মজা হয়, আর একটু শক্ত হবে, খুবই টেস্টি হবে। রহিম, তুমি কি এখন খাইবে না পরে খাইবা? কালকে সকালে? ওকে। সকালে রহিম, তারুর তো দাঁত খুইলাই যাইবো, তারুর এমনি দাঁত নাই। তারু
দাঁত নাই।
এখন খাইবা?
এখন খেতে পারবো, খেয়ে পারবো, কালকে খেয়ে পারবো না।
নাও, এখনই খাইতে পারবা, কালকে খাইতে পারবা না তুমি।
বসি তো।
এই
এই তাহলে তালের পিঠা দাও।
নাও নাও। ও আচ্ছা, হাত দিয়ে নে, ও নোংরা এখন, হাত দিয়ে নে। ওকে, অসুবিধা নেই।
এই তো আজ এখানেই শেষ করছি। এত সুন্দর মজার একটা তালের পিঠা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই আপনারা বাড়িতে খাবেন এবং মেহমানদারি করতে এটা খুবই সুন্দর একটা পিঠা। মেহমানের সামনে দিলে মেহমান তো চমকে যাবে। যাই হোক, ভালো থাকবেন। অনেক অনেক দোয়াও ভালোবাসা আপনাদের জন্য। আর হ্যাঁ, আমার এই রেসিপিটা কিন্তু বেশি বেশি শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি নিয়ে আবারও চলে আসবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।